রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রতিদিন জীবনে সম্পদ অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা অনেক সময় বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করি, প্রতিদিন ঠাকুরের পুজো করি। তবে শুধুমাত্র পুজো করলেই হবে না, আমাদের আর্থিক লাভের জন্য আরও কিছু বিশেষ প্রতিকার গ্রহণ করা প্রয়োজন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শুধুমাত্র দেবী লক্ষ্মীর পুজো করলে অনেক সুবিধা পাওয়া যায়, তবে সাথে যদি ভগবান বিষ্ণুরও পুজো করা হয় তাহলে আর্থিক লাভ অনেক বেশি হয়। অনেক সময় আমাদের জীবনে সমস্যায় ভরে যায়, আমরা চাই এই সমস্যা দূর হোক এবং আমাদের জীবনে সুখে পরিপূর্ণ হোক। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো, যদি কখনো জোড়া কলা পান তাহলে একটি সহজ প্রতিকারের চেষ্টা করতে পারেন। এই প্রতিকার করলে আপনি মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণু ও মহাদেবের আশীর্বাদ পাবেন। আশীর্বাদ তো পাবেন, সেই সাথে আপনার জীবনে সব সমস্যা ও দূর হবে। প্রতিকার করার জন্য বৃহস্পতিবার বা সোমবার রাতের যে কোনো একদিন বেছে নিতে হবে। প্রতিকার করার পদ্ধতি জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। জানিয়ে রাখি, যদি আপনার বাগান বা বাজার থেকে আনা কলার মধ্যে জোড়া কলা থাকে তবে কখনো খাবেন না। এটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়, বিশেষ করে মহিলাদের জন্য। প্রথম সোমবার বা বৃহস্পতিবার সন্ধ্যায় ঘরের মন্দিরে যান, পাকা হলুদ রঙের জোড়া কলা নিন, একটিতে কুমকুম দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং অন্যটিতে আপনার নাম লিখুন। তারপর বাড়ির মন্দিরে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলন করুন এবং তার মধ্যে একটি লবঙ্গ রাখুন। মন্দিরে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি আছে যেখানে, সেখানে ভগবান বিষ্ণুর পায়ের কাছে জোড়া কলাটি রাখুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি তিনবার জপ করুন এবং আপনার ইচ্ছা ভগবান বিষ্ণুকে জানান। রাতের সেই জোড়া কলা ভগবান বিষ্ণুর পায়ের কাছে রেখে ঘুমাতে পারেন। পরদিন সকালে উঠে স্নান সেরে মন্দিরে যান। জোড়া কলাটি সাতবার মাথার ওপরে ঘড়ির কাঁটার দিকে ঘোরান। এরপর আপনার ইচ্ছা কথা বলুন এবং যে কোনো শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের পায়ের কাছে রাখুন। জোড়া কলাকে ভগবান শিবের অর্ধনারীশ্বরের রূপ বলে মনে করা হয়। শুধু জোড়া কলা নয়, যে কোনো জোড়া ফল বা সবজি পেলে সেইগুলি ভগবান শিবের চরণে নিবেদন করুন। এমন জিনিস খাওয়া উচিত নয়, তবে গরুকে খাওয়াতে পারেন বা ভগবান শিবের চরণে নিবেদন করতে পারেন, এতে আপনার ইচ্ছা পূর্ণ হবে। লক্ষ্মী প্রাপ্তির জন্য প্রথমে সেই জোড়া কলা বা ফল মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পায়ের কাছে রাখুন এবং পরের দিন শিবলিঙ্গে অর্পণ করুন। এতে আপনার বাড়িতে ধন সম্পদ আসবে এবং সুখ সমৃদ্ধির অভাব হবে না। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং বিভিন্ন উপকারে আসবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।